আসসালামু আলাইকুম। আজ থেকে তিন মাস আগে আমরা হকারের কাছ থেকে হাট বাজার থেকে কিছু টাইগার মুরগির বাচ্চা কিনছিলাম। মূলত এগুলো টাইগার মুরগি না, কারণ আপনারা জানেন যে হকারের কাছ থেকে কিছু কালারিং করা বাচ্চা বিক্রি করে, এইগুলো মূলত তারা টাইগার মুরগি বলে বিক্রি করে, কিন্তু অনেকে এখান থেকে এইগুলো টাইগার মুরগি বলে কিনে কিন্তু প্রতারিত হয়। এখন আমরা কিন্তু এইগুলো জেনে বুঝে কিনছিলাম যে এইগুলো আসলে শুধুমাত্র এক্সপেরিমেন্ট করব যে এইগুলো পালন করে আদৌ কোনো লাভ করা যায় কিনা। শুধু এই মুরগিগুলো না, এই মুরগিগুলোর সাথে এই যে যে বাচ্চাগুলো দেখতেছেন এইগুলো আমরা খুব ছোট ছোট কিনছিলাম, এইগুলো মাত্র তিন মাসে দেখেন এতটুকু হয়েছে। আর এই যে যে লাল বাচ্চাগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে আমাদের রাজকুমারের গলা ছিল বাচ্চা, এইগুলো হচ্ছে আমরা আজকে হাটে নিয়ে বিক্রি করবো। এখন কথা হচ্ছে যে এই হকারের কাছ থেকে যে বাচ্চাগুলো এইগুলো আমরা এই মাত্র ছয় পিস কেন কিনছিলাম? আমরা মূলত যে কোনো খামার শুরু করার আগে এক্সপেরিমেন্ট করার জন্য বা দেখার জন্য বা ওই জিনিসটা বোঝার জন্য আগে পরীক্ষামূলকভাবে কিছু পালন করি যে এটা দিয়ে আসলে বাণিজ্যিকভাবে কিছু করা যায় কিনা বা লাভ করা সম্ভব কিনা। কিন্তু তিন মাস পালন করার পর দেখলাম এইটা একদম সম্পূর্ণ লস প্রজেক্ট। এটা মূলত আমরা আনছিলাম এক্সপেরিমেন্ট করার জন্য যে এটা আসলে কোন জাতের হয়, কীরকম ওজন হয়। তিন মাস পর দেখলাম যে এইগুলো প্রচুর পরিমাণ খাবার খায়, কোনো ওজন হয় না। আর এই মুরগিগুলো আমাদের মূলত আজকে আমরা হচ্ছে বাজারে নিয়ে বিক্রি করে দিব। এইগুলো আমাদের একদম লসে বিক্রি করতে হয়েছে। এই যে সাদা বাচ্চাগুলো দেখতেছেন এইগুলো প্রতি পিস প্রতি আমাদের খরচ পড়ে গেছে ধরেন আড়াইশো টাকা, আর এইগুলো আমাদের বিক্রি করতে হয়েছে হচ্ছে দুইশো টাকা করে পার পিস। দুইশো টাকা বিক্রি করতে হয়েছে এই কারণেই যে এইগুলার সঠিক ওজন আসে না এবং এইগুলা শেষ পর্যন্ত যদি কেউ পালন করার চিন্তা ভাবনা করে আসলে এটা সম্পূর্ণ লস প্রজেক্ট। যাই হোক, আমাদের যে গলা শিলা যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো কিন্তু আমরা ভালো দামে বিক্রি করতে পারছি মাশাআল্লাহ। এগুলো কিন্তু আমাদের রাজকুমারের বাচ্চা, তো সবাই আমাদের রাজকুমারের জন্য দোয়া করবেন। এই হকারের মুরগিগুলোর সাথে আমরা কিন্তু আমাদের কিছু দেশি মুরগির বাচ্চাও পালন করছিলাম, যেগুলো একদম ছোট থেকে পালন করছিলাম। তো এই বাচ্চাগুলো আমরা হচ্ছে আমাদের শৌখিন মুরগির রুমে রাখছি। এইগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো মূলত আমরা বিক্রি করি নাই, কারণ হচ্ছে এগুলো আরেকটু বড় হবে, বড় করার পর আমরা এগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করে দিব। করে আমাদের কিং কোয়েলের রুমের দিকে আমাদের চোখ গেল, তো দেখে আমি একদম অবাক হয়ে গেলাম। দেখেন এরা কি পরিমাণে ডিম পারে। এই যে দেখেন এখানে তিন পিস আছে, ওইখানে চার পিস, তারপরে এইখানে ওই যে দেখেন আরো কতগুলা পায়রা রাখছে। তো এই কিং কোয়েল মূলত আসলে প্রচুর পরিমাণে ডিম পারে, আর এইটা ডিম পাড়ার কারণে এই কিং কোয়েলের দাম কিন্তু মোটামুটি আমাদের দেশে এখন কমে গেছে। এই যে দেখেন ওইখানে প্রায় হচ্ছে পনেরো বিশের মতো ডিম আছে। এইখানে আবার ওই যে নতুন করে বাসা বানাইয়া আবার কতগুলা এখানে হচ্ছে পেরে দিয়েছে। আর ভিডিও করার সময় আমি আসলে লাইভ ভয়েস দিতে পারি না, আর কারণ হচ্ছে কি আমাদের এই যে রাজকুমার প্রচণ্ড ডিস্টার্ব করে, ডাকাডাকি করে। তো কিং কোয়েল মূলত এই দাম কমে যাওয়ার মেন কারণ হচ্ছে এদের ব্রিডিং একদম ইজি। এরা আপনি যদি এক জোড়া পালন করেন তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি ওইখান থেকে আপনি পনেরো বিশটা বানায় ফেলাইতে পারবেন। কারণ এই দেখেন এই পরিমাণে যদি এগুলো ডিম পারে তাইলে আসলে সমস্যা।